আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণের পরিচয় শিখব। তোমরা আমার সাথে সাথে বলবে ব্যঞ্জন বর্ণের এবং স্বরবর্ণের শুদ্ধ উচ্চারণ। সবাই বলো, স্বরে অ, স্বরে আ, হ্রস্ব এ, দীর্ঘ এ, হ্রস্ব ও, দীর্ঘ ও, রি, এ, ওই, ও, ঔ। ব্যঞ্জন বর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় ঝ, ঝ, ইয়, ত, থ, ড, ধ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ ঝ, অন্তস্থ ঝ, বয়বিন্দু র, ল, তালব্য স, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, জয়বিন্দু র, জয়বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। সবাই পারবেন? আপনাদের একটা টেস্ট নিব, ঠিক আছে? সবাই বলেন তো দেখি এটা কি? ক। বলেন তো দেখি এটা কি? চ। বলেন তো দেখি এটা কি? বলেন দেখি। এখন সবাই বলবেন, দেখবো আপনারা শুদ্ধ উচ্চারণ বলেন কিনা। এটার নাম কি বলেন তো দেখি? ক। গুড। এটার নাম কি? কি নাম? তালব্য স। এটার নাম কি? তালব্য স। সবাই বলেন তো দেখি এটার নাম কি? এটার নাম বয়বিন্দু র। কি নাম এটার? বয়বিন্দু র। সবাই বলবেন এটার নাম কি? কি নাম? গুড। সবাই বলেন এটার নাম কি? আচ্ছা, এটার নাম কি বলেন তো দেখি?
এটার নাম কি? বর্গীয় জ। এটার নাম কি? আচ্ছা বলেন তো দেখি এটার নাম কি? ক। এটার নাম কি? আচ্ছা সবাই শিখবেন, ঠিক আছে? কাটবেন না। সবাই লেখাগুলি খুলেন, কাটবেন না, কাটবেন না। আপনাদের লেখাগুলি দেখবো, খুলেন। আচ্ছা যার যার সামনে রাখো, যার যার সামনে রাখো, দেখি লেখাগুলি। যার যার লেখাগুলি খুলেন দেখি কার কার কি লেখা দেখি। ইসরাতের কি রকম লেখা দেখি। ইসরাতের খাতাটা দাও। ইসরাত প্লে ক্লাসে পড়ে, দেখি ইসরাতের খাতাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখি মীরার খাতাটা দেখি। মীরা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখি তারপর দেখি তোমার খাতাটা দাও। লাইসা, লাইসার লেখাটাও সুন্দর হয়েছে, আরো সুন্দর করতে হবে। দেখি নিসা, নিসার লেখাটাও অনেক সুন্দর হয়েছে, আরো সুন্দর করতে হবে। তোমার লেখাটাও সুন্দর হয়েছে সাবিহা, আরো সুন্দর করবা লেখাটা। আমির হামজা আমার একজন গুড স্টুডেন্ট, আমির হামজা লেখাটা অনেক সুন্দর হয়েছে, আরো ভালো করবেন, ঠিক আছে? যান দেখি লেখাটা অনেক সুন্দর হয়েছে, আরো সুন্দর করবেন, ঠিক আছে? জাহাদ, নূর মোহাম্মদ আমার আমাদের নতুন ছাত্র, তারপরও লেখাটা সুন্দর হয়েছে, আরো সুন্দর করবেন। দেখি প্লে ক্লাসের লেখা সুন্দর হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে, আরো সুন্দর করবেন। নেন। হ্যাঁ চুপ চুপ। দেখি লেখাটা, হ্যাঁ লেখাটা সুন্দর হয়েছে। যা আমি আসবো, আমি আসবো। আমাদের মুস্তাইন মাতিন, সুদূর আদমপুর থেকে আগত মুস্তাইন মাতিন, হ্যাঁ সুন্দর হয়েছে। মুস্তাইন আরো সুন্দর করবেন, ঠিক আছে? সাউদার লেখাটা হ্যাঁ সুন্দর হয়েছে। যাও আমি দেখবো সবাই রে।
হুজুর সাইন দিয়ে দিন।
লেখাটা, তুমি লেখাটা ঠিক করো। হ্যাঁ দেখে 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 দেখে, চুপ চুপ, সবাই চুপ করবেন। দাঁড়াও, তোমার লেখাটাও অনেক সুন্দর হয়েছে, সবার লেখা সুন্দর হয়েছে, সবাই ভালো করে পড়বেন, ঠিক আছে? সবাই সুন্দর করে পড়বেন, ঠিক আছে নি? হ্যাঁ তোমার লেখা, সাজিমের লেখাটা অনেক সুন্দর হয়েছে, সবাই ভালো থাকবেন, ঠিক আছে?